আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। দেখেন, জারা ওয়ান হাইব্রিড ঘাসটা আজ থেকে অনেক বছর পূর্বে ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে আমাদের এই বাংলাদেশে এসেছিল। দেখা যাচ্ছে এটা চীন থেকে, মানে চীন থেকে ঘাসটা এনেছিল আমাদের বাংলাদেশে। চীনের মানুষও কিন্তু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে, চিবিয়ে খেয়ে থাকে। এই ঘাসটা ওখান থেকে কিন্তু এনেছিল। তা আনার পরে কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু এই ঘাসটা ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই ঘাসের মাধ্যমে কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু খামারি, যেই বড় বড় যে খামারি ভাইরা আছে, তাদের জন্য কিন্তু এই ঘাসটি কিন্তু একটি লাভজনক ঘাস হয়ে দাঁড়িয়ে আছে। এই ঘাসটা আপনার কম সময়ে অধিক ফলন হয়ে থাকে। এই ঘাসটা দেখা যায় প্রথমে রোপণ করলে আপনার দুই মাসের মধ্যে আপনি কাটতে পারেন। যখন আপনি একবার কাটবেন, একবার কাটার পরে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই আপনি পুনরায় আবার কাটতে পারবেন। এই ঘাসটা এত বৃদ্ধি হয়ে থাকে। এই যে দেখেন, এখানে কিন্তু নিচে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন ভিতরে ইয়ে পরিমাণ ঘাস হয়েছে, আপনারা কল্পনাও করতে পারবেন না। ভিতরে দেখেন কি পরিমাণে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এই ঘাসটা দেখা যায় আপনার অনেকে শুকনার দিনে চাষ করে, দেখা যায় চাষ করার পরে যাদের নিচু জমি তারা দেখা যায় চাষ করে তারপরে সাইলেজ তৈরি করে ঘাসটা রেখে দেয়। তারপরে বর্ষার সময় কিন্তু ঘাসটা আবার গরু গরুর জন্য একটি সাইলেজ খাওয়ানোর জন্য একটি ভালো একটি সময় থাকে, ওই সময় এই সাইলেজটা খাওয়ায়। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটা কিন্তু আপনার আমেরিকান যেই গুয়াতেমালা ঘাস, এটা হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই দেখেন এখানে কিন্তু ঝোপার মতো ঘাস হয়ে আছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তো দেখেন, তো আমি একটু দেখালাম গুয়াতেমালার ঘাসটা কীরকম হয়, এই শুধু একটু পাতাটা দেখালাম যে কীরকম হয়ে থাকে। দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস। এই যে দেখেন এখানে কিন্তু বাতাসে কিন্তু দেখেন কিভাবে আপনার এখান থেকে কিন্তু একেবারে ডলে চলে গেছে বাতাসে, একেবারে বাতাস এভাবে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা গরুর জন্য কিন্তু কেটে কেটে গরুকে খাওয়াই। এতটুকু হলেই কিন্তু আমরা গরুরে আপনার সবসময় কেটে খাওয়াতে পারেন। এই দেখেন, যাদের মেশিন নাই তারা কিন্তু এতটুকু হলেই কিন্তু কেটে খাওয়াতে পারবেন। এতটুকু, জাস্ট এতটুকু, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত হলেই খাওয়াতে পারেন। এই দেখেন কাটার পরে কিন্তু আবার দেখেন এগুলো কিন্তু আবার হচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু আবার হচ্ছে। এই দেখেন প্রত্যেকটা গোড়া থেকে কিন্তু আমরা চারা গজিয়ে থাকি। তো আপনারা যদি এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।